আমরা তো তোমার আমরা ঘরের লোক আমাদের।
আর নমস্কার, আমরা আবারও চলে এসেছি আরেকটা কাটোয়া শহরের পুজো নিয়ে এবং এই একটু আগে আমরা যে লাইভে ছিলাম এটা ঠিক তার পাশাপাশি আরেকটা পুজো, এটা হচ্ছে আরশিনগরের পুজো। এখানেও কিন্তু সরস্বতী পুজো খুব সুন্দরভাবে পালিত হয় এবং এখানকার যে পুজোটা হয় এটা বেশ বিগত কয়েক বছর ধরেই হচ্ছে এবং এরা খুব সুন্দর থিমের ওপরে করে এবং ঠাকুরের তো প্রতিমা খুবই সুন্দর হয়। তো সেই সমস্তটা এবার আমরা আপনাদের দেখাবো। এখানে কিন্তু রাস্তাগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তার পাশাপাশি বাড়িগুলোকেও এখানে খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছে। তো চলুন আমরা আপনাদেরকে তাড়াতাড়ি গিয়ে প্রতিমাটা দেখাই, তারপরে এই যে প্রতিমা, এখানকার যে ব্যাপারটা, ঠাকুর প্যান্ডেল সমস্তটা ডিটেলস এখানকার যারা কমিটির সদস্যরা আছে তাদের কাছ থেকে জেনে নেবো। আরশি নগরের এই যে ঠাকুরটা হয় আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানকার ঠাকুরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রতিমা এখানে ওরা তুলে ধরেছে সরস্বতী মায়ের, অনেকটাই বড় এবং এত সুন্দর এখানকার কারুকার্য যেটা চোখ কেড়ে নিচ্ছে আমাদের সকলের। এবং আপনারা দেখছেন সকলেই কি সুন্দর লাগছে এই প্রতিমাটা, অপূর্ব। এবং এই যে প্রতিমার পাশাপাশি এত সুন্দর একটা এখানে প্যান্ডেল করে তোলা হয়েছে যেটা দেখতে খুবই সুন্দর লাগছে এবং রাস্তায় অনেক মানুষের ভিড়ও আমরা দেখতে পাচ্ছি। তো এখানেই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা এখানে পুজো হয়। এই জায়গাটা আমি বলে দিই, এটা হচ্ছে আরশিনগর, আরশিনগরের সরস্বতী পুজো। এটা কিন্তু বেশ কয়েক বছর ধরেই হচ্ছে এখানে। খুব সুন্দরভাবে এরা করে, প্রত্যেকটা কাজ এখানকার খুব সুন্দর নিখুঁত এবং প্রতিমার মধ্যে যে কাজগুলো আছে, প্রতিমার যে সাজসজ্জা আছে, সেই যে কাজগুলো এত নিখুঁত যেটা আপনারা ফোনের থেকে যতটা না বুঝতে পারবেন, কাছে এসে দেখলে আরো ক্লিয়ার স্পষ্ট বুঝতে পারবেন এত নিখুঁত কাজ আছে এখানকার প্রতিমাটার। তো প্রতিমাটাই কিন্তু এখানকার খুব আকর্ষণীয় একটা ব্যাপার। তো এখানে যারা কমিটির সদস্যরা আছে তাদের কাছ থেকে একটু জেনে নেবো এই পুজোর কিভাবে শুরু হয় এবং কত বছর ধরে চলছে এই পুজো, কি উদ্দেশ্য নিয়ে তারা এটা শুরু করে সমস্তটা, এবং তাদের কাছ থেকে জেনে নেব। জায়গাটা হচ্ছে কাছারি রোডের একদম ওপরে। খুব এখানকার খুব কমন কিছু ল্যান্ডমার্ক আছে, যেমন এখানে দেবনাথ ফার্নিচার, গ্যালাক্সি, অনেক অনেক যে চেনা পরিচিত আমাদের দোকানগুলো আছে, ইউকো ব্যাংক সব থেকে বড় কথা, ইউকো ব্যাংকের একদম সামনেই এই পুজোটা হয়। যারা কাটোয়ার মধ্যে আছেন তারা তো জানেনই, যারা বাইরে থেকে আসবেন স্টেশন থেকে নামলেই কিন্তু এই ঠাকুরটা দেখতে পেয়ে যাবেন। কতদিন থাকবে এই ঠাকুরটা সেটাও আমরা সমস্তটা জেনে নেব। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছি রাস্তায় কিন্তু অনেক ভিড় হয়ে গেছে, প্রচুর মানুষ এখানে আসছেন, দাঁড়িয়ে দেখছেন। আর সত্যি প্রতিমাটা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখার মতোই, এত সুন্দর এই প্রতিমাটা করেছে। তো গোটাটাই ওদের কাছ থেকে জেনে নেবো এবার আমরা।
তো এই যে ক্লাব আছে, এই ক্লাবে যারা মানে মেম্বার আছেন, তার মধ্যে একজন আমার সঙ্গে আছেন, তো তার সঙ্গে প্রথমে আলাপ করে নেবো। তুমি এই ক্লাবের কিসের আন্ডারে আছো?
আমি ক্লাবের সহসম্পাদকে আছি, আমার নাম অনুরাগ ঘোষ।
এই যে পুজোটা আরশিনগর, আমি প্রথমে জানবো এই আরশিনগরের নামকরণের পেছনে কি কারণ?
হ্যাঁ, আচ্ছা, আরশিনগর হচ্ছে আমাদের প্রথমে একটা আমাদের নিজস্ব একটা ব্যান্ড ছিল, সেইখান থেকে প্রথম আমাদের পুজো আনা।
আচ্ছা,
সেটা আগে আমাদের পার্সোনাল ছিল। এবার এইখানটায় এই রোডে আমাদের কাছে আর কোনো পুজো নেই, আমাদের এই রোডে এটাই মেন পুজো আমাদের কাছে।
একদম।
তো ওইখান থেকে পুজো আস্তে আস্তে বাইরে আনা, তারপর এত বড় পুজো কাটোয়ার এখন সব থেকে বড় সরস্বতী পুজো বলতে গেলে যে পুজোটা, তারপর আস্তে আস্তে এখানে আসা পুজোটা।
আর এই পুজোটা কত বছর ধরে করছো তুমি?
এই পুজোটা আমাদের মানে আরশিনগরের ব্যান্ড মানে ক্লাবের যবে থেকে পুজো হচ্ছে সেটা 7 বছর এবছরটাকে নিয়ে, কিন্তু পুজোটা এর আগে প্রায় আরো 3 বছর ধরে, প্রায় 10 বছরের পুজো এটা। আর এই বছর ক্লাবের পুজো নিয়ে এবছর 7 বছরের পুজো এবছর।
আচ্ছা, এই যে প্রতিমাটা দেখছি এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, এর পেছনে কি কোনো আর্টিস্টিক কোনো মানে কোনো পার্সোনালি কোনো মানে ভাবে এটাকে অর্ডার দেওয়া হয় না জাস্ট
না, এটা পার্সোনাল অর্ডার বলতে গেলে আমাদের এই মূর্তির যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা আমাদের সেম প্যাটার্নের মূর্তি প্রায় বিগত 3 বছর ধরে আমাদের হয়ে আসছে। এই আপনি দেখতে পাবেন একদিকে ময়ূর, একদিকে হাঁস, আর উপরে ওই ব্রহ্মার মূর্তি, আর মায়ের এইরকম এই যে মুখের স্ট্রাকচারটা এরকম, এটা আমাদের প্রত্যেক বছরই এই মূর্তি স্ট্রাকচার হবে। এবার হ্যাঁ, মূর্তি থিমের উপর মূর্তি কারুকার্যের চেঞ্জ হয়তো হয়, কিন্তু এই কয়েকটা জিনিসের কোনো চেঞ্জিং কোনো বছরই হবে না আমাদের। মানে এই তিনটে জিনিস আমাদের প্রত্যেক বছরই থাকে, ময়ূর, একদিকে হাঁস, আর ওপরে যে ব্রহ্মার মূর্তি, সেই এই তিনটে, আর মায়ের ওই যে মুখের যে ভঙ্গিমাটা, এইটা কোনো রকম চেঞ্জ হয় না। এবার থিমের উপর বেস করে হয়তো মায়ের কিছু সাজ সজ্জা, কোনো বছর হয়তো খুব সাজ হলো অন্যরকম হলো, সেরকম চেঞ্জ হয়, কিন্তু এরকম থিমের উপর বেস করে যেটা হয় হয়।
সাজসজ্জাগুলো?
কিন্তু মায়ের যে প্রতিমার মূর্তি, এটা মায়ের যে মেন মূর্তি, সেই রাজেশ্বরী যে মূর্তি, আমাদের রাজেশ্বরী মূর্তি পুজো হয়, সেই রাজেশ্বরী মূর্তি আমাদের কোনো চেঞ্জ হয় না বা কোনো রকম অন্য কোনো রূপ দেওয়া হয় না আমাদের।
তো আমি তোমার কাছে আরেকটা কথা জানতে চাই, তোমরা দুর্গাপুজো করেছিলে নিজেদের মানে উদ্যোগে, নিজেরাই মানে নিজেদের লোকদের দিয়ে, নিজেদের ঘরের ছেলেদেরকে দিয়ে করিয়ে, এই যে প্যান্ডেলের থিমটা, এটাও কি তোমাদের সেরকমই পরিকল্পনায় থেকে?
হ্যাঁ, এই প্যান্ডেলের থিমটা হয়, পুরো প্যান্ডেলটা যেটা আপনি দেখছেন, পুরো প্যান্ডেলটাই বানাচ্ছে আরশিনগর ক্লাব মেম্বার দিয়ে। যতটা আপনি দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু আরশিনগর ক্লাব মেম্বাররা বানায়। প্রত্যেক বছরই হয় যে থিম, প্রত্যেক বছর আমাদের কাছে ঠিক হয়। আমাদের কার্তিক পুজোর পর থেকে সরস্বতী পুজো তোড়জোড় শুরু হয়। কার্তিক পুজোর পর থেকে থিমের ভাবনা, থিমের কী হবে এবছর, সেই থিম নিয়ে বাইরে যাওয়া, কলকাতায় যাওয়া, কলকাতা থেকে তার মেটেরিয়ালস আনা, সব কিছু করে এই প্রত্যেক বছর এই থিমটা কিন্তু নিজেদের যত করে ক্লাব মেম্বার্স আছে তাদেরকে দিয়ে সব কিছু আস্তে আস্তে বানানো হয়, মানে গোটাটাই হয়। এবার হ্যাঁ, প্যান্ডেলওয়ালা যারা কাজ করে করে, থিম সাজানো হয় পুরোপুরি ক্লাব মেম্বারদের দিয়ে পুরোপুরি।
আর পুজোটা কতদিন চলবে?
পুজোটা যতদিন কাটোয়ার মানুষ চাইবে ততদিন চলবে।
না মানে আমি বলতেছি যে আজ কাল কতদিন,
ও হ্যাঁ, পুজোটা আমাদের 17 তারিখ প্রতিমা নিরঞ্জন আছে, কিন্তু এবছর যেহেতু এইচএস পরীক্ষা, আমরা আমাদের সব রকম যাবতীয় যে বাজনাপত্র যেগুলো ছিল সেগুলো আমরা চেষ্টা করছি যতটা বিরত থাকা যায় সেটা থেকে। শুধু মায়ের যেরকম বিসর্জন প্রণালী আছে সেরকম বিসর্জন প্রণালী হবে এবছর।
আর অনুষ্ঠানের কিছু থাকে?
না, অনুষ্ঠান আমাদের ছিল, অনুষ্ঠান আমাদের এক সেকেন্ড দাঁড়ান। হ্যাঁ, অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছরই থাকে, কিন্তু যেহেতু আমাদের পরশু দিনে এইচএস পরীক্ষা, আমাদের সব অনুষ্ঠান আমরা নিজের নিজের তাগিদে আমরা বাতিল করেছি। না একটা উৎসব হয়তো হবে, কিন্তু তার জন্য কোনো হয়তো অসুবিধা না হয়।
মানে অন্যান্যবার অনুষ্ঠান অনেক থাকে।
হ্যাঁ,
তো আমি কথা বলে নিলাম এই ক্লাবের সদস্যের সঙ্গে, উনি বললেন এখানকার পুজো অনেকদিন ধরেই হয়ে আসছে এবং এইটাই থিম, মায়ের প্রতিমা এটাই থাকে, এরকমই থাকে, শুধু প্যান্ডেলের থিমের ওপর ডিপেন্ড করে সাজসজ্জাটা একটু এদিক ওদিক হয়, চেঞ্জ হয়।
মায়ের আমাদের যে মূর্তি, এটা রাজরাজেশ্বরী মূর্তি, এই রাজরাজেশ্বরী মূর্তি কোনো রকম চেঞ্জিং হবে না। মানে
আরশিনগরের ঠাকুর মানেই আমরা সরস্বতী ঠাকুর মানেই এটা ভাব।
আরশিনগর ঠাকুর মানে কেউ যে কোনো কেউ কাটোয়ার লোকজন যারা হয়, কাটোয়ার লোকাল লোক, তারা আরশিনগর ঠাকুর দেখলেই বলে দেবে এটা আরশিনগর ঠাকুর।
তো কাটোয়াবাসী সম্বন্ধে কি, মানে কাটোয়াবাসীর উদ্দেশ্যে কি বলবে এই ঠাকুর তারা?
কাটোয়াবাসীর এখন হয়ে গেছে, কাটোয়াবাসী নিজে এটাকে মানে রাজরানী বলতে লেগে গেছে আমাদেরকে কিছু।
আচ্ছা,
এবার কাটোয়াবাসী নিজেই নাম দিচ্ছে ঠাকুরের, যার যেটা মনে হচ্ছে, কেউ রাজরানী, কেউ নিজের ঘরের মেয়ে, যে যার মতো করে সাজাচ্ছে তাকে। এবার সেটা মায়ের কাটোয়ার মানুষের নিজের পুজো, এটা কাটোয়া আমরা মনে করি এটা কাটোয়ার নিজের পুজো, তারা নিজেদের মতো করে নাম দিচ্ছে, নিজেদের মতো করে আনন্দ করছে। তাদের
মানুষের কিরকম উদ্যোগ দেখা যায়, মানে কিরকম?
মানুষের উদ্যোগ তো আপনি দেখতে পাচ্ছেন, যেই রোডে 9টার পর লোক থাকে না, সেই রোডে আমাদের নিজেরাই আমরা হাঁটার জায়গা পাচ্ছি না।
একদম একদম একদম। তো এখানে আমরা দেখিয়ে নিলাম, এখানে সত্যি অনেক মানুষের ভিড় হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক মানুষ এখানে আসছেন, দর্শনার্থী, তারা এখানকার ঠাকুর দেখছেন। আর তোমার নাম?
অনিন্দিতা সিনহা।
আচ্ছা, এখানেই বাড়ি? আচ্ছা, এই আরশিনগরের ঠাকুর কি আগে দেখেছো?
হ্যাঁ, এখানেই বাড়ি। হ্যাঁ, বহু বছর ধরেই তো হচ্ছে।
কি রকম লাগে এখানকার ঠাকুর?
খুবই ভালো লাগে, এত উদ্যোগ নিয়ে করছে, খুবই সুন্দর।
পরবর্তী সময় কি আরো ভালোভাবে হোক এরকম চাও?
হ্যাঁ, আশা করি আরো ভালো হবে এর থেকে অনেক।
তো দেখতেই পাচ্ছেন দর্শকরা কিন্তু যারা এখানে দেখতে আসছেন, দর্শনার্থীরা, তারাও কিন্তু এই ব্যাপারটাকে খুব এনজয় করছেন। ইতিমধ্যে রাস্তায় অনেক অনেক ভিড়ও জমে যাচ্ছে। এটা একটা মেন রোড, বিজি রোড। অন্যান্য সময় কিন্তু এই রাস্তাটা অতটা ভিড় থাকে না, ফাঁকাই থাকে। এই মুহূর্তে কিন্তু অনেক মানুষ এখানে। আচ্ছা জেঠিমা, আপনার নাম কি?
আমার নাম পুতুল ভট্টাচার্য।
কোথায় বাড়ি?
আমার এই পাড়াতেই বাড়ি, স্টেশন বাজারে।
আচ্ছা, এই যে পুজোটা এরা এই উদ্যোগ নিয়ে করে, একটু এদিকে সরে আসুন। এই যে পুজোটা এরা এই উদ্যোগ নিয়ে করে, এই ব্যাপারে কি বলবেন আমাদের দর্শক?
এটা তো ভীষণ ভালো লাগে, আর এদের ব্যবস্থা এত ভালো, আমার তো প্রচন্ড ভালো লাগে।
প্রত্যেক বছরই হোক এরকম চান তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রত্যেক বছর হোক, এবং এদেরকে আশীর্বাদ করি এরা যেন সুস্থ থাকে এবং ভালোভাবে পুজোটা করতে পারে।
তো দেখতেই পাচ্ছেন এখানকার মানুষজন সকলেই বলছেন এই পুজোটা এইভাবে যেন আরো এগিয়ে যায়। আমরা চাইবো পরবর্তী সময় এরা যেন আরো বড়ভাবে এই পুজোটা করেন। তো এখানেই বসে আছেন, ওনার কাছ থেকে একটু জেনে নেবো। আপনার নাম?
অতসী ঘোষ, অনুরাগের মা, ওই যে যার সঙ্গে কথা বললেন, আমার ছেলে।
আচ্ছা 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 কাকিমা, এই পুজোটা মানে আপনি দেখেন কি পুরোটা?
আসলে পুজোটা তো আমার ছেলের বাচ্চা বেলায়, ও নিজেই ঠাকুর তৈরি করতো, নিজেই ছোটবেলায় পুজো আনতো। সে বাড়ির ঠাকুর এখন রাস্তায় এসেছে।
মানে ওই খুব বাচ্চা যখন 2.5-3 বছর, তখন নিজেই ঠাকুর বানাতো, নিজেই পুজো করতো, ওই ঝামেলা করতো পুজো নিয়ে ছোট থেকে বিরাট, আর নিজেই ঠাকুর তৈরি করতো।
হ্যাঁ, এটা আমিও দেখেছি।
ওই নিয়ে 18-20 বছর চলে গেছে। এই 6 বছর হলো ওই পিছনে ওই এক একটা থিম বানায় নিজেই, ও একটু আর্টিস্ট, একটু ওসব থিম বানায় আর নিজেই পুজো ওই তৈরি করে সব।
কিরকম লাগে এই পুজো, মানে মানুষজন যে এত আসে, কিরকম লাগে?
আমি তো বলি আমার 150টা ছেলে, একটা ছেলে না, যত আরশিনগর পূজা কমিটি আছে সবাই আমার ছেলে, আমি সবার মা, ওরাও আমাকে খুব রেসপেক্ট করে সবাই। আবার তোমার আমার ছেলে তো আছেই, এই আজকে যা কিছু তত্ত্বাবধান আমি যা বলবো ওরা তাই শুনবে আর কি, মানে লিডারশিপটা আমাকে দেয়।
ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছি একটা সরস্বতী মূর্তি, সেখানে গণেশ আছে, ময়ূর আছে, এটাই এদের কিন্তু থিম প্রত্যেক বছরে। ওরা যেটা বললো মানে ওদের সরস্বতী প্রতিমা মানে কিন্তু আমরা এটা দেখতে পাবো। ময়ূরও থাকবে একদিকে, একদিকে থাকবে হাঁসও, এবং সরস্বতী মায়ের এত সুন্দর একটা মুখ। তো আমরা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করলাম, যে যারা দর্শনার্থী এসেছেন তাদের সঙ্গেও কথা বলিয়ে দিলাম। তো আমরা এবার এই লাইভটা এখানেই শেষ করতে চলেছি। আর আবারও বলে দিই, আমরা কিন্তু আগামীকাল কালনা থেকে লাইভ আসছি সরস্বতী পুজো নিয়ে। ওখানে কিন্তু খুব সুন্দরভাবে পুজো পালন করা হয়। তো সেই সুন্দর সুন্দর প্যান্ডেল নিয়ে আমরা আবারও লাইভ আসবো। তো আপনারা অবশ্যই আমাদের পেজে ফলো করবেন, নজর রাখবেন, এবং কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের লাইভগুলো কিরকম লাগে। তো আজকের লাইভ আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরো একটি নতুন লাইভে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।